হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে সুতির ভিতরে কাজ করা থ্রি পিস দেখাচ্ছি। প্রথমে একটা বাঙ্গি কালার দিয়ে শুরু করছি। দেখেন, এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে, সিকোয়েন্স কাজ এবং সুতার কাজ অনেক সুন্দর। দেখেন পুরো ওড়নাতেও সিকোয়েন্স করা আছে, দুই সাইড দিয়ে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। এটা একটা ক্রিম কালারের ভিতরে থাকছে, দেখেন পিওর সুতির ভিতরে থাকছে, সেলোয়ারটা থাকছে সুতি। ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত ওড়না থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকায়, একবারে ঈদের অফার, অফার প্রাইসে থাকছে। এটা একটা কালো কালারের ভিতরে থাকছে। পুরো জামায় এত সুন্দর জমানো কাজ, কাজটা দেখেন একবারে জমানো কাজ। ওড়নাটাও থাকছে বড় ওড়না, পুরো পাঁচ হাত। একবারে অফার প্রাইসে থাকছে মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা বাঙ্গি কালার থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা একটা কফি কালারের ভিতরে থাকছে, দেখেন এসি কটন কাপড়ের ভিতরে এগুলো কাজ করা থাকবে, সুতি এসি কটন। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। এগুলো থাকবে ছয়শো টাকা একবারে অফার প্রাইজে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা অ্যাশ কালার থাকছে, একই ডিজাইনের তিনটে কালার। একবারে ঈদের অফার, বাম্পার অফার প্রাইস থাকছে। এটা সুতি প্রিন্টের উপরে সিকোয়েন্স করা, দেখেন এটা থাকবে ছয়শো টাকায়। ওড়নাতেও কাজ আছে, বড় ওড়না, পুরো পাঁচ হাত থাকছে, বেগুনি কালার, হালকা বেগুনি কালারের ভিতরে থাকছে এটা। এটা থাকছে মিষ্টি কালারের ভিতরে। এগুলো থাকবে সুতির ভিতরে, গলায় কাজ আর নিচে কাজ থাকবে। এগুলো একই প্রাইসে থাকবে মাত্র ছয়শো টাকা। মিষ্টি কালারের ভিতরে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। প্রিন্টটা এত সুন্দর লাগছে দেখেন, মাত্র ছয়শো টাকা এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ওড়নাটা মাশাআল্লাহ কত বড় দেখেন।
এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। একবার অফার প্রাইসে থাকছে মাত্র ছয়শো টাকায়। এটা একটা বাঙ্গি কালার, ডিজাইনটা আলাদা হবে দেখেন, অনেক সুন্দর। এটা সুতি ব্লকের ভিতরে, এটা ওড়নার পাড়েও কাজ করা আছে, পুরো ওড়নাতে কাটওয়ার্ক করা আছে। মাত্র ছয়শো টাকায় অফার প্রাইস। এটা একটা পেস্ট কালার থাকছে। এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা ব্ল্যাক কালার, তিনটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর কোয়ালিটির কালার কাপড় এটা দেখেন, পুরো জামাতে কাজ, পুরো ওড়নাতে কাজ। ওড়নাতেও তিনটি কালার আছে, কালো, নীল, লাল। এটা সবুজ কালারের পরে সুতির উপরে দেখেন সিকোয়েন্স করা, সুতার কাজ প্লাস সিকোয়েন্স, ওড়নাতেও সিকোয়েন্স করা আছে। এটাও থাকছে মাত্র ছয়শো টাকা। তো দেখেন হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর থ্রি পিস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এগুলো হাফ সিল্কের ভিতরে থাকছে, দেখেন কালারটা মিষ্টি কালার, কয়েকটা কালারের কম্বিনেশন এত সুন্দর। এটা সুতি কাপড়, সুতি চিকেন চিকেন কারি কাপড়ের থ্রি পিস থাকছে। এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস মাত্র ছয়শো টাকায়। এটা একটা কালার থাকছে দেখেন চিকেন কারির ভিতরে মিষ্টি কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, এটা চিকেন কারি কাজের। সামনে পাট দেখেন এত গর্জিয়াস কাজ আছে, ওড়নার ভিতরে সিকোয়েন্স করা আছে। এটাও থাকবে মাত্র ছয়শো টাকায়। এটা একটা রানী গোলাপ কালার, ওড়নাটা বড়, বিশাল বড় ওড়না দেখেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা হাফ সিল্কের ভিতর থাকছে, পেঁয়াজ কালার। এত সুন্দর থ্রি পিস একবার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে, সিদ্ধ জলপাই কালার।
এত সুন্দর থ্রি পিস শুধু আমরাই দিয়ে থাকি এত কমে। তো এত কমে অফার প্রাইজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। এটা একটা সাদার ভিতরে চিকেন কারি কাজের, কত সুন্দর কাজ, ওড়নাটা বড়, এটাও কিন্তু ছয়শো টাকায় থাকবে। দেখেন এটা থাকছে সাদার ভিতরে, ডিজাইনটা আলাদা থাকছে। একবারে অফার প্রাইজে মাত্র ছয়শো টাকায়। কাজটা দেখেন কত সুন্দর, পুরো জামাই গর্জিয়াস কাজ। এগুলো চিকেন কারি গজই পাঁচশো ছয়শো টাকা গজ, সেখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা একটা ডিজাইন থাকছে দেখেন ক্রিম কালারের ভিতরে।